নবীর কিস্তিটা আল্লাহর অর্ডারে বানাইছে নূহ নবী। এই কিস্তির মধ্যে যারা উঠছে তারা নদীর মধ্যে বেঁচে গেছে, যারা উঠে নাই তারা মারা গেছে। যারা হকের পথে ছিল তারা কিস্তির মধ্যে উঠেছে, যারা হককে গ্রহণ করে নাই তারা নদীতে ডুবে মরেছে। ঠিক আমার নবী বলছেন, আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতন। যাদের অন্তরে আহলে বাইতের মহব্বত থাকবে তাদেরকে দুনিয়ার কোনো বাতিল অপশক্তি তাদেরকে ডোবাইতে পারবে না, ঠিক কিনা বলেন? রাসূল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তি। এর ভিতরে একজন আহলে বাইতের সদস্য যার নাম হলো মওলা আলী। সুবহানাল্লাহ বলতেন না? যার ব্যাপারে আমার নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। যারা পীর মুরিদি করেন, এই আহলে বাইত যদি না মানেন তাহলে পীর মুরিদি মানা করার কোনো মানে নেই। কারণ এই বেলায়েতের সিলসিলা চালু হয়েছে মওলা আলী থেকে, কথা বলেন ঠিক না বেঠিক? সেখান থেকে তরিকত আসছে, আলহামদুলিল্লাহ বলেন। এই পীর মুরিদি নতুন না, তবে লাইন রেখে পীর মুরিদি করুন লাগবে, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমার নবী আপনার নবী বলে, উম্মত, আমি আল্লাহ তোমাদের কাছে কিছু চাই না। উহুদের জমিনে রক্ত ঝরেছে, রক্তের বদলা চাই না। তায়েফের জমিনে রক্ত জড়াইছে, সেই রক্তের বদলা চাই না। ও নবী আপনি কি চান? কয় ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। এখন প্রশ্ন হলো, আহলে বায়াত কারা? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একটা চাদরের চার কোণায় চারজনকে ধরাইয়া ঢুকাইলেন। আমার নবী বললেন, ও পৃথিবীর মানুষ, আমার সামনে আলীরে দেখতেছো, ফাতেমারে দেখতেছো, হাসানকে দেখতেছো, হুসাইনকে দেখতেছো, এরাই হলো আমার আহলে বাইত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
কেউ যদি এদেরকে কষ্ট দেয়, আমি নবীরে কষ্ট দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ধন, আমার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাইলে আমার হাসান হুসাইনকে ভালোবাসো। শুধুমাত্র তাই নয়, ওয়া আবাহুমা, তাদের বাবাকে ভালোবাসবে, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসবে। এই চারজনকে যারা ভালোবাসবে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। বড় কষ্ট লাগে যাদেরকে ভালোবাসতে নবীকে ভালোবাসা হয়, যাদেরকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়া হয়। কিছু নামধারী মুনাফিক মুসলমান নবীর ভালোবাসা বুঝলো না, নবীরে কষ্ট দেওয়া বুঝলো না, ক্ষমতার জন্য লোভে পইরা নবীর আওলাদের গলায় ছুরি চালাইছে। কথা বলেন ঠিক কিনা? এমন মুনাফিক আমাদের সমাজেও আছে না নাই? আসেনি, আসেনি, আসেনি। এমন মুনাফিক আমাদের সমাজেও আছে গো। সুযোগ পাইলে আপনারা ধরবে, আছে না নাই? উপর দা পানি ডালে নিচে দিয়া গোড়া কাটে, আছে না নাই? এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। যেই ব্যক্তি আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল তারা যেন আমি নবীরেও কষ্ট দিল। আপনারা জবান গুইলা কন, যারা ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইছে এরা কি আমার নবীজিকে ভালোবাসলো না কষ্ট দিল? কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আল্লাহ, ও যুবক ভাইয়ার আমার, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম গো। আমার তো মনে হয় এই মুহূর্তে যদি কারবালার ঘটনা হইতো আর ইমাম হুসাইনের জন্য যদি পানি বন্ধ করে দিত, আমরা বাঙ্গুরার পোলাপানগুলো বাড়িঘর বিক্রি কইরা বিমান দিয়া উড়াইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে বাংলার জমিনের পানি দিয়ে দিতাম।
এখনো বাংলাদেশ থেকে অনেক খাবার ফিলিস্তিনে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এটা অসম্ভবের কিছু ছিল না, কথা কোন ঠিক কিনা? অসম্ভবের কিছু ছিল না। এই দেশ থেকে এখন আমি নিজে গুনাহগার, যতটুকু তৌফিক আছে আমিও খাবার পাঠাইছি ফিলিস্তিনে, যতটুকু তৌফিক আছে সে অনুপাতে আমিও পাঠাইছি। আমার তো মনে হয় যদি এই মুহূর্তে কারবালা হইতো, আমরা সবাই মিলে ইমাম আলী মুকামের পাশে কারবালায় দাঁড়িয়ে যেতাম। কথা কন ঠিক কিনা? আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। এটার নাম হুসাইন চেতনা। অনেকে বলে আমরা গরম কিনলে গে, আমরা বলে গরম সুন্নি। অনেকে কয় না ইসলাম শুধু নরমের নাম না, ইসলাম গরমের নাম। ইসলাম কখন আবু বকরের ভাষায় কথা বলে, ইসলাম কখন উমরের ভাষায় কথা বলে। কথা কোন ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবর ছিল খুব নরম তবিয়তের, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল গরম। নবীদের মধ্যে নরম গরম ছিল। মুসা আলাইহিস সালাম ছিলেন খুব গরম। কথা কোন ঠিক কিনা? শুধুমাত্র খানকায় বসে বসে, আমরা দেশে তো অনেক পীর সাহেবরা আছে, খানকার মধ্যে বয়া বয়া জিকির করে আল্লাহ আল্লাহ আসেনি। যদি আপনি কোন হুজুর ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা মুরাদনগর বড় মিছিল হইব, তাও তোমরা যাও। যদি কও যে এমনি মধু খাওয়ার সুন্নত খাইবেন নি, কত রক্ত ঝরাইবার সুন্নতটা বুঝে না, মধু খাইবার সুন্নতটা ঠিকই বুঝে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো। আপনার মনে কষ্ট হইতেছে না? আগে ক্ষেতটা তো আল দন লাগবো, আল দিয়া মই দিয়া পানিটা দিয়া এরপরে না ক্ষেতটা লাগাইতে হবে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক না? এই জন্য শুধুমাত্র খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম না, মাঝে মাঝে রাজপথে রক্ত দেওয়ার নাম ইসলাম, ঠিক না? এই মহরমের মাস থেকে চেতনা নিয়ে বাড়িতে যাওয়া লাগবে। বুকটা ব্যথা করতেছে। ছোট ভাইটা বড় ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে বুকটা ব্যথা করতেছে কেন? বড় ভাইটা ডাক দিয়ে কয়, ভাইরে মনে হয় আমারে খাবারের সঙ্গে বিষ খাওয়াই দিছে। ইমাম হুসাইন কয়, ভাই রে কে তোমারে বিষ খাওয়াইছে? ও ভাই, কবুতরের জোড়ার মতো দুইটা ভাই, কে দুশ্মনী কিনা বিষ খাওয়াইল? এক ভাই আর এক ভাই ডাক দিয়ে কো ভাই, কোহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দে আমি বাইহারা ইয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, আরে দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও কুরবানপুরের বন্ধু, নাই নাই কবুতরের মতো ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে নাই, মুনাফিকরা এখনো আছে না নাই? ইমাম হুসাইনকে সহ্য করতে পারে না, নবীর বংশ ধ্বংস কইরা এরা ক্ষমতা নেওয়ার জন্য বেকারার হয়ে গেছে। যেই হুসাইন আমার নবীর পিঠ মুবারকের মধ্যে উঠে বসে যেতেন, নবী যখন নামাজের সেজদার মধ্যে যাইতেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পিঠ মুবারকের মধ্যে বসে যেতেন। যতক্ষণ পর্যন্ত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ মুবারক থেকে নামতেন না, ততক্ষণ পর্যন্ত আমার নবীর সেজদা মুবারক থেকে মাথা মুবারক তুলতেন না। কেন জানেননি? একটা মাত্র কারণ, কারণ আমার নবীজি এমন ভাবে তারা জড়ায়া ধরতেন যেন উঠতে গেলে ইমাম হুসাইন যেন পরে ব্যথা না পায়, কারণ হুসাইনে ব্যথা পাইলে আমার নবী ব্যথা পায়। এত আদরের হুসাইনের গলায় কেমনে ছুরি চালাইলে রে মুনাফিকের দল, কি জবাব দিবে আমার আল্লাহর দরবারে? রোজ হাসর মে ক্যা জবাব হাই মুস্তাফা কি সামনে। নবীর নাতিরে গলায় ছুরি চালাইয়া আর জান্নাতে যায়া তোমরা থাকবা কেমনে বাবলা, এটা কোনোদিন হতে পারে না রে। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন, যেই নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ভালোবাসতেন, ইন the মিন টাইমে ওই হুসাইনের গলায় ছুরি চালায় দিছে মুহররমের চাঁদে রে বাবা। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর মুহররমের চাঁদে হাই হোসেন হাই হোসেন করেন কি লেগা? হাই হোসেন হাই হোসেন বলে কান্নাকাটি করা নাকি বেদাত? আমি বলবো তোমরা বুঝো না, এই জন্য তোমরা বেদাত বেদাত ফতোয়া দাও। আরে সন্তান যদি মারা যায় 10 বছর পরে মা মনে হইলে মা সন্তানের জন্য কান্দে, কথা কোন ঠিক কিনা? এই জায়গার মধ্যে ফতোয়া নাই। আরে আমরা হুসাইনের জন্য কেন হুসাইনের চেতনাকে আমরা ধারণ করি? কারণ ইমাম আলী মুকাম বলে দিয়ে গেছেন, আপনারা মনে করবেন না ইমাম হুসাইন শহীদ হওয়ার কারণে বুঝি হেরে গেছে, না না, কিছু কিছু কুরবানি বিজয়ের ইতিহাস, ঠিক কিনা?
শহীদ ফারুকী চলে গেছে, তাই বলি কি আমরা ভুলে গেছি? বহুত ফারুকী তো গেছে, কিন্তু শহীদ ফারুকী এখন হৃদয়ে আছে। সব বিদায় বিদায় না, সব পাগলও পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? এই জন্য কার ভিতরে কি আছে আমরা জানি না, জানি? এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা ইমাম হাসানকে ভালোবাসবে, হুসাইনকে ভালোবাসবে, হুসাইনের আব্বাকে ভালোবাসবে, আম্মাকে ভালোবাসবে, দুইটা আঙ্গুল যেমন ভাবে লাগালাগি, ওই ভালোবাসাবাসীর মানুষগুলো আমি নবীর পাশাপাশি থাকবে। আল্লাহু আকবার বলেন না কেন? আহা। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যারা আমার আলীকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসলো, আমি নবীকে যে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। আমার আলীকে যে কষ্ট দিবে সে যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিবে সে যেন আমার আল্লাহরে কষ্ট দিল। এই জন্য পাকে পাঞ্জাতন নতুন নয়, পাকে পাঞ্জাতন বড় পুরাতন আর মহব্বতের জিনিস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা মনোযোগ দিয়া শুনেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বিদেরকে ডাক দিয়া কয়, ও মুরব্বিরা গো, মুরব্বির পরামর্শ দরকার আছে না নাই? আজকে চলে গেছে পোলাপানদের হাতে সর্দারি, কথা কোন ঠিক কিনা? পোলাপানদের হাতে সর্দারি গেলে ঘরও টিকে না, সমাজও টিকে না। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইয়া গেছে, ও পৃথিবীর মানুষ, এবার হুসাইন যাইয়া মুরব্বীদেরকে ডাক দিয়ে কয়, মুরব্বীরা দেখেন না, কুফা নগরী থেকে আমার কাছে অনেক চিঠি পাঠাইছে, আমি সেখানে যাওয়ার জন্য, কই গেলে নাকি তারা আমার কাছে মুরিদ হবে। মুরব্বীরা ডাক দিয়া কয়, ও হুসাইন আপনি যায়েন না, কারণ ওই দেশের মানুষগুলার অভিজ্ঞতা আমরা জানি, ওই দেশের মানুষের হাতের লেখা অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না। এর অর্থ হইল মুখের কথা অনেক সুন্দর, অন্তর ভালো না, ঠিক না? কিছু লোক আছে না মুখের কথা খুব মজা, কি মিষ্টি, সুযোগ পাইলে বরাক বাস দিয়ে দিব।
কি ঠিক নেই? বাপরে বাপ, এমন লক্ষণটা বোঝা যায় আল্লাহর ওলি। কি পুরা জিন্দা ওলি, জিন্দা ওলি। ফুলাফান পাইলে সুমা মারে। প্রেম হাসাই প্রেম কাদাই রে। আরে না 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 না, আমি ভুলে গেছিলাম গা। আমার যুগ চলবো না কি গুলা? তোমরা আমি চিনি ফুলাফান্ডি, তারা আমার ফার্ম ফুম দা গাওয়া এবার লাগিয়া, পরে সকালবেলা বাসটা দিবার লাগিয়া আমার। এটা আমি বুঝতেছি। এরা রং চা টা দিলে কিছু গাইতাল্লাম বলে, এরা যখন নাইনে বয়াইছে কোন ধরনের কোনো ফিটার মিটার না দিতে তো। বাজান, আপনাদের কি কষ্ট হইতাছে? আমি কি বেলাইনে বেলাইনে কথা কইতাছি? লাইনটা ঠিক আছে নি? এখন এতক্ষণ তো ওয়াজ না করতেছি, একটু পরে দেখবেন ওয়াশ করতেছি। আমার কাছে সব মেডিসিন আছে। কারা কারা হুসাইনি মুসলমান দুই হাত তুলেন না, একটা স্লোগান লাগান না দেখি ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, পাক পাঞ্জাতন যেখানে, শুহাদায়ে কারবালা।
হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। সালাম দিলে অসুবিধা হইব? আরে বাংলার জমিন থেকে হুসাইনের সালাম দিলে কি বেদাত হইব? নবীরে সালাম দিলে কয় বেদাত। কি আশ্চর্য, মাথা গোবর পড়ছে নাকি? বাড়ির থেকে চিঠি লেখে, শ্রদ্ধ ভাইজান আসসালামু আলাইকুম। ভাই হইল সৌদি আরব, তার বিশ্বাস হইল ডাক পিউনে এটা নিয়ে পৌঁছাইব, পৌঁছানোর পরে হাতে জন পাইব, সালামটা শুনবো, জবাব দিব। এই দলিল তো মানে না, ডাইরেক্ট ডালাও বেদাতের ফতোয়া দিয়ে দেয়। কথা কোন ঠিক কিনা? নবীর উপরে দরুদ পড়লে সাহাবা ফেরেশতারা নিয়ে নবীর দরবারে পৌঁছায়। আর শেফা শরীফের মধ্যে আছে, নবীর উপরে মহব্বতে দরুদ পড়লে আমার নবী নিজের কান মুবারকে দরুদের আওয়াজ শোনেন।
হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই
মোরা তোমায়।
ঘুমাই না, ঘুমাই না, সবাই কন। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই।
মোরা তোমায়।
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হুসাইন নবীজির আওলাদ, সালাম জানায় মোরা তোমায়, সালাম জানায় মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সুবহানাল্লাহ কইতেন না? যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সে মাতা এজিদের দল কেমনে নিল তলোয়ারের আগা, সে মাথা কেমনে নিল এজিদের দল তলোয়ারের আগায়। হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানায় মোরা তোমায়, সালাম জানায় মোরা তোমায়। যে গলায় চুমুকে তেল দিনে রাতে নবী মোস্তফায়, যে মজে গলায় চুমুকে দিনে রাতে নবী মোস্তফায় সে গলায় বিষের ছুরি এজিদের দল কেমনে চালায়। একটা জবান বন্ধ রাখবেন না। আমি এখন মূল আলোচনায় ঢুকে গেলাম। যদি পারেন দুইটা চোখের পানি ফালাইয়া দিবেন, আর যদি পারেন আজকের ওয়াজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা করে বাড়িতে চলে যাবেন। ও বন্ধুরে, বন্ধুরে, হ্যাঁ বন্ধু, কি ভাষায় আমি কারবালা বুঝাবো, কি ভাষায় আমি আপনাদেরকে কারবালা বুঝাবো। ও বন্ধুরে, বন্ধুরে, কোরবান করেন বাবা। ইমাম হুসাইন কয়, মুরব্বীরা গো, ওরা আমার চিঠি দিছে একটু যাওয়ার জন্য, কি বলেন? মুরব্বীরা বলে, হুসাইন আপনি যাইেন না, এদের ব্যবহার ভালো কিন্তু অন্তর বেশি ভালো না। যাদের মুখের কথা সুন্দর অন্তর ভালো না, এর নামে মুসলমান, কাজে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরপরে ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও মুরব্বীরা, তাইলে আমরা যদি না, আমি যদি না যাই তাইলে একটা প্রতিনিধি পাঠাই। একজনকে ঠিক করলো, একজনের নাম করলো ইমাম মুসলিম ইবনে আকিল। ডাক দিয়া কয়, হুসাইন, ও হুসাইন, আপনি যাওয়ার দরকার নাই, আমি গিয়ে দেখি অবস্থা কি। এবার তিনি রওনা দিয়ে দিলেন। ওনার দুইটা সন্তান, একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম হলো ইব্রাহিম। দুইটা সন্তান ডাক দিয়ে গে, বাবা, ও বাবা, আপনি যাবেন, আপনার সঙ্গে আমরাও যাব। এবার দুইজনকে সাথে কইরা তিনি কুফায় চলে গেল। যাওয়ার পরে কুফাবাসীরা সুন্দর করে রিসিভ করলো। এই ওয়াজটা এখান থেকে কেন ধরছি জানেননি? কারণ ছোট ছোট পোলাপান ইতিহাস জানে না, কিশোর বয়সের পোলাপান ইতিহাস জানে না, মোবাইল মনে তাদের সব বিফলে যাইতেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য এদেরকে ইতিহাস জানাইতে হবে। এই জন্য আমি ওয়াজটা প্রথম দিকে ধরলাম। এবার ইমাম হুসাইনের প্রতিনিধি পাঠালো, সাথে দুইটা সন্তান গেল। একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম হলো ইব্রাহিম। যেই মাত্র তিনজন কুফানগরী গেল রে বাবা, এরা এমন সুন্দর ব্যবহার করলো। প্রথম কাতার, দ্বিতীয় কাতার, ভিতরেও জায়গা নাই, বাইরেও জায়গা নাই, মুসল্লি সব বইরা গেছে। শত শত হাজার হাজার প্রথম বেলায় তার কাছে কালিমা পইরা, তার কাছে বায়াতে রাসূল গ্রহণ কইরা ফেলাইছে। ইমাম মুসলিম মনে মনে কয়, আমার দেখে তারা এমন পাগল, ইমাম হুসাইন দেখলে না জানে কেমন পাগল হয়। রাতের বেলা একটা চিঠি লিখা ফেলাইছে। আল্লাহু আকবার কয় না রে?
আর চিঠির মধ্যে লিখে কইছে, হুসাইন গো, এরার মতন ভালো আর কেউ নাই, আমরা আসার পরে আমার কাছে বায়াত হয়ে গেছে হাজার হাজার মানুষ, আপনি তাড়াতাড়ি কাফেলা নিয়ে আসেন, আসলে তারা আপনার পাইলে তারা জীবন দিয়া দিবে। এই কথা বলার পরে তিনি যখন এই চিঠি পাঠাইয়া দিল, আর এই দিক দিয়া দুইটা সন্তানকে এক বাড়ির মধ্যে থাকতে দিছে, আর ওই দিক দিয়া ইবনে জিয়াদ নামের একটা গভর্নর, ওই কুখ্যাত গভর্নর ঘোষণা করছে এই দেশে নাকি হুসাইনের প্রতিনিধি আসছে, আর আমরা শুনলাম এই দেশের অনেক মানুষ নাকি বায়াত গ্রহণ করছে, আজকে রাতের ভিতরে বায়াতটা প্রত্যাখ্যান করবা, নাইলে গলাটা কাটতে আলাদা ফালাইয়া দিমু, এমন একটা ঘোষণা কইরা দিছে। জানের ডরে, জানের ডরে রাতের বেলায় বহুত মানুষ বায়াতকে প্রত্যাখ্যান করলো। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে নামাজ পড়াইতে গেল। আগের দিন মসজিদের ভিতরেও জায়গা নাই, বারান্দার ভিতরেও জায়গা নাই, বাহিরেও জায়গা নাই গো। ইন the মিন টাইমে এবার পরের দিন যাইয়া দেখে বাহিরের মুসল্লি খবর নাই, জোহরে যাইয়া দেখে বারান্দার মুসল্লি খবর নাই, রাতের বেলা যাইয়া দেখে মসজিদে অর্ধেক মুসল্লি নাই। এশার নামাজের টাইমে বুঝা ফেলাইছে, ওই যে মুরব্বীরা কইছিল এখন ফুলাফান যে মুরব্বী মানুষ নারী দেখবে আডু ফানি থইরা কিন্তু মরবে। ফুলাফান যে বেটা নাচানাচি করতেছ রে ফুলাফান, এই নাচানাচি বালা না, বয়স কম হইলে আক্কল কম হয়, কথা কন ঠিক কিনা? নাচিস না রে বাবা, নাচিস না রে বাবা, নাচিস না। পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা।
কোয়েন কোয়েন সাথে কোয়েন, হাতে কোয়েন একটু। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই
নবী, পাইলে নিরালা
পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। সুবহানাল্লাহ কইনা রে। আমার নবী নূরের নবী।